আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে বাহিরে যাব। কোথায় যাব? আজকে আমার বড় বোনের ছোট ছেলের শ্বশুর বাড়িতে যাব। ওদের বিয়ে হয়েছে অস্ট্রেলিয়া, কিন্তু দেশে ওর ওর মেয়ের বাবা মা থাকে। ওখানে আমার কখনো যাওয়া হয়নি, আজকে যাব প্রথম। তো সবাই এতদিন ওয়েট করছিল আমার জন্যে, তো আজকে যাচ্ছি ওর শ্বশুর বাড়িতে। চলেন ওখানে গিয়ে দেখি আমরা কি কি করব, কি করলাম, সব কিছু দেখতে হলে সাথেই থাকুন।
আসো সন্না।
আমার কয়টা নানা? জোরে বলো, শোনে না তো। আমার কয়টা নানা?
আসসালামু আলাইকুম।
না, দেখে নেব।
আমি মাত্র মাস শেষ করছি, পারি না বাবা, এত বড়
সমস্যা
আমার যে কুতাইছেন দিয়া যে
ঝাল লাগছে ইয়েতে,
বলতে কুতাইছেন, এখন এখন মেম্বার কি করতেছে নিজে তাই দিয়ে বসছে না।
না।
মাঝখানে চাকরি হয়।
আমি ইয়ে আর করবো ভাইজান।
ডিম অনেক দিছে, ডিম অনেক দিছে মানে যে ওরা
আলহামদুলিল্লাহ। তারপরেও সবাই
কিসে ভালো লাগছে আপনার এত? কিসে ভালো লাগছে আপনার? কই?
ইয়েতে।
হ্যাঁ নিব, লাস্টে তিতা নিব। প্রথমে মিষ্টি, লাস্টে তিতা না? পরিচয় হয়েছে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, পরিচয় হয়েছে তো।
এটা আমি কখনো ভুল করি নাই, বাচ্চা ভুল কখনো না, এখনো
হ্যাঁ, বর্তমান যুগে মেয়ে আমি মনে করি
না। আমার বলছে আমি জন্মের পরে ছেলের জন্য আমি তো দুটো মানুষ করতে পারি, এই ছেলে হোক।
হুম
আমরা দুই ভাই, আমাদের বোন নেই, আমার মা পুত্রে মেয়ে কি জিনিস, হায় হায়।
আমি কিন্তু চুপ থাকলাম, আমার ছোট ভাই কেন যেন আমার ছিল মেয়ে ছিল না, যার কারণে আমি চুপচাপ আমার মাকে আবার করে আমার মেহমানদারি করা,
ও
কানেক্ট হয়েছে নি? বলো, আমি না, সুন্দর বলো, আচ্ছা তুমি আগে বলো। আচ্ছা, বুলবুল পাখি ময়নাকে বলো, সুন্দর করে সুরে সুরে বলো। গান ছাড়লে মানে চকলেটের সাথে আসতেছিল মনে অনেক এরকম করে সিমরানের
মতনই চেহারা না?
বলো সবাই এই আর কি, এই যে আচ্ছা আবার ইয়ে দিতেছি, সাফি রাবিনা কোথায়?
বউ কই? হ্যাঁ
হ্যাঁ ওদের বাসা আছে তো।
কি?
হ্যাঁ ওদের বাসা সবাই আসছে যে চারটা বেজেছে, ওনারাও এরকম না। সিমটা খাবার মজা ছিল, হ্যাঁ মজা হয়েছে, মজা হয়েছে, ভালোই হয়েছে। তোমরা খাইছো? আমরা তো এখন চলে যাবো বাসায়।
কেন আর আর খাবি না কেন?
লাগবে না, খাওয়া শেষ। সবাই একটা দিয়ে নিয়ে নিচ্ছি। তুমি কত পর পর অ্যালাউজ করে না, কত পরে যাবো সরিতে
হ্যাঁ সনি কি? সনি কিছু আছে? কি আছে?
ওটার উপরে নিয়ে বাঁধে রাখিস। আসছে, শুয়ে আছে, রান্না বান্না আছে মনে হয়।
সাথে নেন, সবাই নেন।
চোখ লাগাইবো তো, দাঁড়াই চোখ লাগাইবো।
আসেন
চোখ লাগাইবো।
আসুন আসুন,
দিতে আসছে, নেন নেন।
ধরেন ধরেন, দিচ্ছি তো, ধরেন খান, নেন খান, বড় করে বড় করে কামড় দেন।
হ্যাঁ হ্যাঁ নে, ধরেন নেন। আর কামড় তো দেন নাই, কামড় দেন। হ্যাঁ নেন, কামড় দেন জোরে। আরে কি রে,
আসুন, আপনারা একটু দিই, আসুন। আমরা দিই, আমরা একটু দিই, আসুন। বিয়ে কামড় দিচ্ছে, আসুন।
আরে একটু তো খাইবেন, তা একটুখানি নেন, অল্প একটু নেন।
কেন এ ভেঙে নিয়ে এখানে কামড় দিচ্ছে বিয়ে, সমস্যা কি? খান, আর কেউ আর কেউ দেয়নি।
মনে হইতেছে আপনি ডায়েট করেন।
না খায় না তো, বেশি খায় না, ডায়েট করে। সকালে আর রাতে খায় দুই বেলা।
প্রথম দেখছি আপনারে। Thank you, thank you, thank you.
video করো। এ রাসেল একটু দাঁড়াইয়া দাও, তুমি thank you বসে বসে ব্যান্ডে দাঁড়াইয়ে এই করো যে উঠো বলো। এই সরো, তুমি সরো।
বেআইন আমাকে গিফট দিল, দেখো। এখন বাসায় গিয়ে দেখবো কি গিফট, এখন আর খুলবো না।
আর যদি লন্ডন আসো আইতাম সবার জন্য।
আচ্ছা এখন আপনারা কবে যাবেন বলেন আমার তরফ থেকে?
ইনশাআল্লাহ অবশ্যই।
না, আমার তরফ থেকে এখন কবে যাবেন সেটা বলেন।
ধরে পাইছে দুজন রে।
ক্যামেরায় বন্দি করে রাখে।
লেখা দেওয়া লেখা দেওয়া আমার দুই দুইটা শালি
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় বন্দি। এ বিআই চলেন, আমি আছি তো আরো দুই দিন।
মাত্র দুই দিন, আপনার তো কাজ আছে, দুই দিনে যাওয়ান যাবে না।
হ্যাঁ
আবার আবার কোন দিন?
সমস্যা নাই,
দুই বছর পর আসবেন?
জানি না আল্লাহ আবার কবে আনে।
ঠিক আছে, আবার দেখা হবে। দাঁড়ান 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 দাঁড়ান। তোমরা আসো না দুইজন। এই লুনা,
আচ্ছা এখন আমার তরফ থেকে দিলাম বিআই, কবে আসবেন বলেন? আমার তরফ থেকে দিলাম, আমি তো আর আছি দুই দিন।
এই এই লুনা আসো, ছবি ছবি।
চলেন, ঘরে না খাওয়াইতে পারলাম বাইরে খাওয়াবো। কেন কেন?
কোথায়?
সবাই একসাথে হয়ে ভালোই লাগলো, প্রথম দেখা হয়েছে সবার সাথে, ভালো লাগলো। ঘুরে আসো, ঘুরে আসো, এই সাইড দিয়ে আসো, আসো আসো, এই যে আসো, এই যে, এই যে আন্টি আসো। গুড বেবি, তুমি যাবে আমার সাথে? হুম হ্যাঁ, আপনি মিস করছেন তো একটা খানা থেকে, কি একটা খানা দিল, সেই একটা খানা ছিল।
নাকি সব নাম্বার রাখছেন তো?
আসি, হ্যাঁ, ভালো লাগলো, ঠিক আছে, দোয়া রাখেন।
ইনশাআল্লাহ আল্লাহ রহমত করুক।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা দেখি, আমরা দেখি, আমরা দেখি।
কি নিয়ে যাবে তুমি? কোথায় যাবে?
ও যাবো যাবো গা, ও বাইরে গেলে সে যাবো গা।
ওরে বাবা, কোথায় যাবে?
কাপড় চোপড় পরা দেখলে কথা নেই, কাপড় চোপড় পরা দেখলে আর কোনো কথা নেই।
হ্যাঁ, ও বাবা, কোথায় যাবে? হ্যাঁ,
বাইরে যাবে, কত হলে বাইরে যাবে
আমাদের সাথে যাবে? হ্যাঁ, কখনো দেখা হবে
না, ফ্যাশন নষ্ট হয়ে যাইব গা।
ইনশাল্লাহ, আবার আসলে দেখা হবে।
রিং যেন পাই।
হ্যাঁ, নাম্বার তো নাই, রিং কেমনে পাবো? নিচে। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে।
দেবো তাকে।